জিওল মাছ আর বিভিন্ন রকমের সবজি দিয়ে জিরে বাটার পাতলা ঝোল। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? মিতা জানার একটি নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। এই রেসিপিটি তৈরি করতে আলু, পেঁপে, কাঁচকলা এবং লাউ ডাঁটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। নরম লাউ পাতাগুলি থাকলে ওগুলোও সঙ্গে কেটে দিতে পারেন।
এই গরমে শরীর সুস্থ রাখতে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি অনেক কার্যকরী হবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ডাঁটাগুলি কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে রেখে দিব। আর হ্যাঁ, কাঁচকলা কাটা হয়ে গেলে জলের মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো মিশিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখবেন। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা রেডি করে রাখবেন।
এরপর গরম কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অথবা সর্ষের তেল দিয়ে আগে থেকে নুন হলুদ মেখে রাখা জিওল মাছগুলিকে কড়াইতে দিয়ে দেবেন ভেজে নেওয়ার জন্য। বিশেষত জিওল মাছ ভাজার সময় খুবই সাবধানে থাকবেন, কারণ প্রচুর পরিমাণ তেল ছেটায়। অন্তত নিজের সেফটির কারণে মাছগুলিকে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দিবেন। এরপর মাছগুলি হালকা লাল লাল হয়ে এলে বুঝবেন মাছ ভাজা হয়ে গেছে। একটি পাত্রে তুলে নিলাম ভাজা মাছগুলিকে। এবার সেম কড়াইতে এই তেলেই আর কিছু পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে এলে কেটে রাখা লাউ ডাঁটা, আলু, পেঁপে, কাঁচকলা সমস্ত কিছু কড়াইতে দিয়ে দেবো। কাঁচকলাগুলিকে নুন এবং হলুদ জলে ডুবিয়ে না রাখলে ওগুলো কিন্তু এতক্ষণে কালো হয়ে যেত। সবজিগুলিকে কড়াইতে ভালোভাবে নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করার পর সেদ্ধ হওয়ার জন্য সবজিগুলো ওতে ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর তাতে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা, আদা বাটা এবং চেরা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিব। মশলাগুলি সবজির সঙ্গে কষানো হয়ে গেলে শেষে লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। সমস্ত কিছু মশলা কমপ্লিট করার পর 5 থেকে 10 মিনিট ভালোভাবে সবজিগুলোকে কষাতে হবে মশলার সঙ্গে। কষানো হয়ে গেলে তাতে কিছু পরিমাণ জল দিয়ে দিবেন। পেঁপে সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তার জন্য একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর যদি আপনার মনে হয় কিছু পরিমাণ লবণ লাগবে তাহলে স্বাদ মতো লবণ ছড়িয়ে দেবেন এবং ঢাকা দিয়ে দিবেন যাতে সবজিগুলি ভালোভাবে সেদ্ধ হয়। 15 মিনিট এভাবে থাকার পর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নেবেন এবং চেক করে দেখবেন যাতে আলু বা পেঁপেগুলি ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। কাঁচকলা, ডাঁটা এবং আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এই পেঁপে সেদ্ধ হতে বেশি সময় লাগে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে এরপর ভেজে রাখা জিওল মাছগুলিকে ওপর থেকে ছড়িয়ে দেবো। তরকারিটা নামানোর আগে থেকে দিয়ে দিলাম, কারণ জিওল মাছটা দিয়ে দিলে ওর স্বাদটা সত্যিই সম্পূর্ণ পাল্টে যায়। এবং শেষে বেটে রাখা জিরেকে একটু জল দিয়ে তরকারির ওপর দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর 5 মিনিট এইভাবে রাখলেই রকমের সবজি দিয়ে জিওল মাছের হালকা পাতলা ঝোল রেডি। কমপ্লিট রান্না। এবার খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা।